তাজে হাও ফাংয়াও। আজকে আমরা শিখব চায়নিজ ভাষার এসএসকে লেভেল টু। আজকে আমরা শিখে নেব চায়নিজ ভাষার এসএসকে লেভেল টুর দশটি গুরুত্বপূর্ণ ভোকাবুলারি ওয়ার্ড আজকে আমরা শিখে নেব। সো প্রথম থেকে শুরু করে শেষ অবধি পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটি শেয়ার করে দিতে হবে। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তাহলে এখন আমরা শিখে নেব চায়নিজ ভাষার এসএসকে লেভেল টুর দশটি ওয়ার্ড আমরা শিখে নেব। So let's start now. প্রথমত আমরা শিখে নেব কল। ইংলিশ হচ্ছে কল, বাংলা অর্থ হচ্ছে ডাকা, এবং চাইনিজটা হচ্ছে জিয়াও। জিয়াও জিয়াও মানে হচ্ছে ডাকা, ইংলিশ হচ্ছে কল, অথবা চিয়াও বলতে পারবেন। জিয়াও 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 মানে ডাকা, ইংলিশ হচ্ছে কল, আপনি চিয়াও বলতে পারবেন, নো প্রবলেম। ওকে, তারপর আমরা শিখে নিব কাম। কাম মানে কি? কাম মানে হচ্ছে আসা। ইংলিশে কাম, বাংলা অর্থ হচ্ছে আসা। চাইনিজ হচ্ছে লাই। লাই লাই মানে হচ্ছে আসা, ইংলিশ হচ্ছে কাম। নীলায় তুমি আসো, নীলায় তুমি আসো, আপনি আসেন, নীল লাই নীল লাই। তুমি যখন আমরা ব্যবহার করব তখন সেক্ষেত্রে আমরা তুমির ক্ষেত্রে নি ব্যবহার করব, নীলায় তুমি আসো। তারপর হচ্ছে আপনি আসেন, হ্যাঁ নি নিন, এখানে আসবে নিন, নিন লাই। ওকে, আরেকটা আমরা শিখে নিলাম যে কল। কল মানে হচ্ছে কি ডাকা, হ্যাঁ ডাকা, কল করা। হুম, সেই ক্ষেত্রে এই জিয়াটা ব্যবহার করা হবে। যেমন তাকে ডাকো, হ্যাঁ তাকে ডাকো, তা চিয়াও, তা চিয়াও। ওকে, তো তারপর আমরা শিখে নেব রিটার্ন। রিটার্ন মানে হচ্ছে ফেরত দেওয়া। এই চাইনিজটা হচ্ছে হই। হই হই মানে হচ্ছে ফেরত দেওয়া, ফেরত অথবা ফেরত দেওয়া, ইংলিশ হচ্ছে রিটার্ন। কোনো কিছু যখন আপনি কারোর কাছ থেকে ধার নেবেন, যখন যখন আপনি কোনো কিছু কারোর কাছে টাকা নেন বা কোনো কিছু ধার নেন, আপনার যখন হবে অবস্থা যখন হবে তখন আপনি যেটা ব্যাক দেবেন, ফেরত দেবেন, সেই ক্ষেত্রে রিটার্নটা কিন্তু ব্যবহার করা হয়। এটা হচ্ছে হুই, হুই মানে হচ্ছে ফেরত, ইংলিশ হচ্ছে রিটার্ন। ওকে, তারপর হচ্ছে গো। গো মানে হচ্ছে যাওয়া। এর চাইনিজটা হচ্ছে সু অথবা সি, দুটি বলতে পারবেন, সমস্যা নেই। সু, তবে গুগল ট্রান্সলেট করে বেশি, গুগল যখন আপনি ট্রান্সলেট করবেন তখন বেশিরভাগই তারা কিন্তু সি সি সিটা কিন্তু ব্যবহার করে। তবে এটা দুটোই বলতে পারবেন, সমস্যা নাই। সু, সুটা এবং সি দুটোই ব্যবহার করতে পারবেন। সু মানে হচ্ছে যাওয়া অথবা সি মানে হচ্ছে যাওয়া, ইংলিশ হচ্ছে গো। তারপর আমরা শিখে নেবো কি ইট। ইট মানে কি? ইট মানে হচ্ছে খাওয়া। সি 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 মানে কি? সি মানে হচ্ছে খাওয়া, ইংলিশ হচ্ছে ইট। যেমন আমি ভাত খাই, ওয়াস মি ফান, আমি ভাত খাই, ওয়া সি মি ফান, আমি ভাত খাই, ওয়াস মি ফান। ওকে, সি মানে হচ্ছে খাওয়া, ইংলিশ হচ্ছে ইট। তারপর হচ্ছে ড্রিঙ্ক। ড্রিঙ্ক মানে কি? ড্রিঙ্ক মানে হচ্ছে পান করা। পান করা চাইনিজ হচ্ছে হা অথবা খ, দুটো বলতে পারবেন। হা এসতে হ, এসতে খ, হা হা হ মানে হচ্ছে পান করা, ইংলিশ হচ্ছে ড্রিঙ্ক। ড্রিঙ্ক বলতে কি বলছে? আমি পান, আমি পান, আমি পানি পান করি, আমি চা পান করি, আমি কফি পান করি। সো আমি পানি পান করি, এ চাইনিজ কি? আমি পানি পান করি। তাহলে আমি চাইনিজ আছে ওয়া, হ চাইনিজ আছে পান করা, ওয়া হ সা, আমি চা পান করি। আর যদি পানি পান করি, ওয়া হ সুই, ওয়া হ সুই। আমি কফি পান করি, ওয়া হ কফি, কফি মানে হচ্ছে কফি। ওকে, তারপর আমরা শিখে নেব স্লিপ। স্লিপ মানে কি? স্লিপ মানে হচ্ছে ঘুমানো। স্লিপ ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড, বাংলা অর্থ হচ্ছে ঘুমানো, এবং চাইনিজটা হচ্ছে সুই, সুই জিয়াও, সুই জিয়াও, সুই জিয়াও, সুই জিয়াও মানে ঘুমানো, ইংলিশ হচ্ছে স্লিপ, অথবা সুই চিয়াও বলতে পারবেন, সমস্যা নেই। সুই চিয়াও অথবা সুই জিয়াও, যার অর্থ হচ্ছে ঘুমানো, ইংলিশ হচ্ছে স্লিপ। আর এখন আমি ঘুমাবো, শিয়ান যায়। এখন, এখনের চাইনিজ শিয়ান যায়, এখন আমি ওয়া, শিয়ান যাই ওয়া, এখন আমি কি করবো? ঘুমাবো। শিয়ান যাই ওয়া শুই যাও, এখন আমি ঘুমাবো, এখন আমি ঘুমাবো। এই যে ঘুমানোর ক্ষেত্রে এই ব্যবহার, এই শব্দটা ব্যবহার করা সুই চিয়াও, সুই জিয়াও অথবা সুই চিয়াও, যার অর্থ হচ্ছে ঘুমানো, ইংলিশ হচ্ছে স্লিপ। ওকে, তারপর হচ্ছে ম্যাটার, she Singh, she Singh, she Singh মানে হচ্ছে ব্যাপার, ইংলিশ হচ্ছে ম্যাটার। এটা হচ্ছে একটা ব্যাপার বা বিষয়, হ্যাঁ বিষয় থাকতে হবে। এর আগে আমরা আলোচনা করেছিলাম যে মেই গুয়ানশি, it does not matter, মেই গুয়ানশি, it does not matter. ওইটা ব্যবহার হচ্ছে আপনার, আপনাকে যদি কোনো কাজ করতে দেওয়া হয় আপনি সহজে করতে পারতেছেন বা ইজিলি আপনি কাজটা ফিনিশ করতেছেন বা শেষ করতেছেন, সেই ক্ষেত্রে it does not matter, মেই গুয়ানশি, এটা কোনো ব্যাপার না। আর এটা হচ্ছে শিসি, এটাও মানে যে ব্যাপার বা বিষয়, এটা হচ্ছে আপনার কোনো একটা টপিকের উপর থাকতে হবে অথবা কোনো একটা হ্যাপেন, হ্যাপেনের উপর থাকতে হবে, সেই ক্ষেত্রে এই ম্যাটার মানে বিষয় বা ব্যাপার, হ্যাঁ সেই ক্ষেত্রে এইটা ব্যবহার করতে পারবেন। আরেকটা রয়েছে সেটা হচ্ছে কি খাও শি, খাও শি, খাওশি, খাওশি মানে হচ্ছে পরীক্ষা, ইংলিশ হচ্ছে এক্সাম, হ্যাঁ পরীক্ষা। আমরা কিন্তু যারা লেখাপড়া এডুকেশন সিস্টেমটা আছে, পড়াশোনা করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে পরীক্ষা দিতে হবে। সো পরীক্ষা ছাড়া কিন্তু আসলে এখানে অপশনটা থাকে না। তো সেই ক্ষেত্রে আপনি যখন পরীক্ষাটা দেবেন, এই পরীক্ষার চাইনিজ হচ্ছে খাওশি। খাওশি মানে কি? খাওশি মানে হচ্ছে পরীক্ষা। পরীক্ষা চাইনিজ কি? পরীক্ষা চাইনিজ হচ্ছে খাওশি, খাওশি মানে হচ্ছে পরীক্ষা। ওকে, আর আমাদের যে সর্বশেষ যে ওয়ার্ড সেটা হচ্ছে কি ফিয়াও। ফিয়াও মানে কি? ফিয়াও মানে হচ্ছে টিকিট, ইংলিশ হচ্ছে টিকিট, টিকিট মানে টিকিটই, ফিয়াও, ফিয়াও মানে টিকিট। ওকে, টিকিট মানে টিকিটে। সো আমরা এই বিষয়টা একটু ছোট করে একটু আলোচনা করে নেবো, রিভিশন দেবো, ফুসি করবো। আর প্রথমত আমরা হচ্ছে জিয়াও, জিয়াও, জিয়াও মানে কি? জিয়াও মানে হচ্ছে টাকা। জিয়াও মানে কি? জিয়াও মানে হচ্ছে টাকা, হ্যাঁ কল করা, ইংলিশ হচ্ছে কল, বাংলা হচ্ছে টাকা। তারপর হচ্ছে লাই, লাই, লাই মানে কি? লাই মানে হচ্ছে আসা, ইংলিশ হচ্ছে কাম। লাই মানে কি? লাই মানে হচ্ছে আসা, ইংলিশ হচ্ছে কাম। তারপর হচ্ছে রিটার্ন, রিটার্ন এর চাইনিজ হচ্ছে হুই, হুই মানে হচ্ছে ফেরত, রিটার্ন। তারপর হচ্ছে কি গো, সু, সু অথবা সি, সু অথবা সি, তার অর্থ হচ্ছে যাওয়া, ইংলিশ হচ্ছে গো। তারপর হচ্ছে ইট, ইট মানে কি? সি, সি, সি মানে কি? সি মানে হচ্ছে খাওয়া, ইংলিশ হচ্ছে ইট, সি, ওকে। তারপর হচ্ছে ড্রিঙ্ক, পান করা, খাওয়া, খাওয়া অথবা খাওয়া বলতে পারবেন, পান করা, ইংলিশ হচ্ছে ড্রিঙ্ক। সুই জিয়াও, সুই জিয়াও অথবা সুই জিয়াও, ঘুমানো, স্লিপ। সুই সিং, সুই সিং, সুই সিং মানে ব্যাপার, ম্যাটার। খাও সুই, খাও সুই মানে পরীক্ষা, এক্সাম। ফিয়াও, ফিয়াও মানে হচ্ছে টিকিট, ইংলিশে হচ্ছে টিকিট, ওকে। এখানে সবচেয়ে বড় এবং মজার ব্যাপার হচ্ছে এখানে চাইনিজ যে ফিলিং রয়েছে, এই ফিলিং এর উচ্চারণ এখানে বাংলা দিয়ে সংকলন করা রয়েছে, যাতে করে বাংলা ভাষাভাষী আমরা মানুষ যারা রয়েছি তারা খুব সহজে এবং খুব ইজিভাবে আমরা এই চাইনিজটাকে আয়ত্ত করতে পারবো বাংলা ভাষার মতো করেই। যেহেতু আমরা বাঙালি, বাংলা বিষয়টা আমরা বুঝি, বাংলা যদি আমাদের উচ্চারণ দেওয়া থাকে তাহলে আমরা সহজেই কিন্তু আয়ত্ত করতে পারি। সো এখানে বাংলা, বাংলা রয়েছে, হ্যাঁ, চাইনিজ, প্রথমত ফিলিং, ফিলিং এর উচ্চারণ, অর্থ এবং English, English, Bangla and Chinese প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে রয়েছে। সো স্টেপ বাই স্টেপ ভিডিওটা ভিডিওটি অবশ্যই দেখতে হবে। যারা ইউটিউব থেকে দেখতেছেন বা অবশ্যই ভিডিওটি ভালোভাবে স্কিপ না করে দেখতে হবে এবং নতুন হলে অবশ্যই পরিবারের সদস্য হয়ে নেবেন। পরিবারের সদস্য বলতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে আবার ফলো বাটন অন করে দেবেন, যাতে পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি ইজিলি যাতে যাতে করে দেখতে পারেন। এবং চীনা ভাষায় ভর্তি চলতেছে, চীনা ভাষায় ভর্তি চলতেছে সমগ্র দেশ থেকে, শুধু বাংলাদেশ নয়, গ্রাম কিংবা শহর, শহর কিংবা গ্রাম, বাংলাদেশের চৌষট্টিটি জেলা থেকে ঘরে বসে কিন্তু আপনি আপনি বা আপনারা ছেলে মেয়ে, নারী পুরুষ যারা রয়েছেন, হোম যারা বাসায় রয়েছেন, হাউস ওয়াইফ অথবা বেকার রয়েছেন, যারা চাকরিতে রয়েছেন বা চাকরি করতেছেন, চাকরির পাশাপাশি আরও কিছু করতে চাচ্ছেন, ইউনিক কোনো কিছু শিখতে চাচ্ছেন, তারা এক কথায় বাংলাদেশের চৌষট্টিটি জেলা থেকে চৌষট্টিটি অঞ্চলের মানুষ ঘরে বসেই একদম ফিজিক্যাল ক্লাস করতে পারবে নিজের মোবাইল দিয়ে। এবং শুধু কি যারা বাংলাদেশে রয়েছে তারাই কি শুধু শিখতে পারবেন, বাইরে যারা রয়েছে তাদের এই সুযোগ সুবিধা আছে কিনা এটা অবশ্যই জানতে হবে। সো যারা বাংলাদেশের বাহিরে, অর্থাৎ বাংলাদেশের বাংলাদেশের বহির্বিশ্বে যারা রয়েছে, যেমন Singapore, Malaysia, Cambodia, India, China, যারা বিশ্বের বিভিন্ন প্রান্তে যারা রয়েছে আমাদের বাংলাদেশে যারা প্রবাসী এবং যারা বাংলা ভাষায় কথা বলে এবং চাইনিজ ভাষা শিখতে চায়, তাদের জন্য এরকম একটা প্ল্যাটফর্ম। আপনি ঘরে বসেই শিখতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট এবং অথেন্টিকভাবে। কীভাবে শিখবেন? ভিডিও কলের মাধ্যমে এককভাবে ক্লাস করবেন, ক্লাসের পর ক্লাস আয়ত্ত করবেন এবং সপ্তাহে তিন দিন ক্লাস হবে। এই তিন দিন ক্লাসের মধ্যে ক্লাসের পর ক্লাস আয়ত্ত পাবেন এবং বাসায় যখন আপনি থাকবেন এরপর ভিত্তি করে ভিডিও পাবেন, এই ভিডিওগুলোকে আপনি দেখতে পারবেন। সো চীনা ভাষা শিখুন, নিজে কেরিয়ার করুন। প্রতি মাসেই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বাংলাদেশে বসে উপার্জন করুন। আর যদি আপনি বাইরে থাকেন সেই জায়গা থেকে আপনি আর আপনার ক্যারিয়ারটাকে আরও ডেভেলপ করতে পারবেন। সো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমার এই টপিক এখানে শেষ করতে শেষ করার আগে আরেকটা বিষয় বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি কোনো মতামত থাকে আপনার চায়নিজ ভাষা সম্পর্কে, যদি আপনার কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানাবেন, অথবা যদি চায়নিজ ভাষা শিখতে ইচ্ছুক থাকেন অবশ্যই আপনি whatsapp অথবা উইচ্যাট নাম্বার অবশ্যই আপনারা সেট করে দিয়ে যোগাযোগ করার যে সিস্টেমটা সেটা কিন্তু বজায় রাখবেন। তো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমার এই টপিক এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।